রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা সাত। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের তো ওইদিকে পুজো সকাল সকালই হয়ে যায়, এদিকে বোন একটু দেরি করে উঠেছে, উঠে তারপরে মানে পুরো বিছানাটা আজকে খুব সুন্দর করে বোন গুছিয়ে রেখেছে। আর রোজ রোজ আমি একটু গুছাই, কিন্তু অতটা গোছানোটা মানে সেইভাবে বোনের মতো সুন্দর পারি না, তো যতটা পারি গোছাই আর কি। আর এখন হচ্ছে মানে সকালের যে চা খাবার, সবাই মিলে এখন চা খাবো, চা বিস্কিট মুড়ি এগুলো দিয়ে চা খাওয়া দাওয়া হবে। তারপরে রান্না বান্না, আজকে হচ্ছে দ্বাদশী, দ্বাদশী রান্না বান্না মানে করতে হবে, রান্না বান্না করে ভাই সোনাকে ভোগ দিতে হবে। আর আজকে সকালে উঠে দেখি সূর্যি মামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে, হয়তো কালকে রাত্রে ভীষণ গরম লেগেছে। আজকে সকালে ঘুম থেকে উঠেই মা হচ্ছে দরজা খুলে দিয়েছে, কারণ এখন এই যে গরম পড়বে না, সকালে ঘুম থেকে উঠেই দরজা যদি না খুলে দেয় না, ঘরে এত একটা গুমোট একটা গরম লাগে কি বলবো। আর তার মধ্যে কি বলতো, আমার ওই যে ওষুধ টষুধ খেতে হচ্ছে তো, তো সেই জন্য মনে হয় গরমটাও আমার বেশিই লাগছে। তো যাই হোক, সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
এখন সকালবেলায় জানালাটা খুলে দেওয়া হয়, আর জানালাটা খোলার পরে বিশ্বাস করবে না, এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসে, আর তার সঙ্গে আলো দুটোই পাওয়া যায়। আর সব সময় শীতের দিনে দরজা জানালা বন্ধ করে রাখা হতো, আর ঘরের যে লাইটের আলোটা, ওটার থেকে বাইরের যে আলোটা, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর পাশের বাড়িতে জানো তো একটা আম গাছ আছে, বেশ ছোটো ছোটো আমও ধরেছে। এবার তো সেইভাবে বৃষ্টি হলোই না আমাদের এখানে, তো সেই আম গাছটাও দেখা যায়, আর রাস্তার লোকজন জানালা খুললে দেখা যায়। তো সেগুলো দেখতে দেখতেই আমরা সকালকার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। বোন আমাকে চা দিয়ে দিল, আর মা আমাকে ওইদিকে চিড়েও দিয়ে দিল। তো চা খেতে খেতে গল্প করছিলাম, কত গল্প, কি রান্না বান্না হবে, আবার এটা ওটা অনেক গল্প সল্প আর কি করতে করতে সকালকার আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাচ্ছে। তো ব্রেকফাস্ট করে তারপরে যে রান্নার জোগাড়ও হয়ে গেছে। টমেটোর চাটনি করছি আজকে, দাও দোষী তোমাদের তো বললামই, তো সেই জন্য টমেটো ছিল, তো টমেটোর চাটনি করছে, একদম প্লেন করছে আজকে। আর এইদিকে বোন হচ্ছে শাক বেছে দিচ্ছে। দেখো এই শাকটা বাছতে না অনেকটা সময় লাগে, তো বোন কিছুটা বাছছে, কিছুটা মাও হাতে হাতে বেছে দিয়েছে। তো এই শাকটা ভাজা করবে আলু দিয়ে, আর সবজি করবে। কালকে একটা কাকিমা অনেকগুলো সজনে ডাঁটা দিয়েছে, এই যে দেখো সজনে ডাঁটা দিয়েই তরকারিটা করছে। তো দেখো তরকারিটা হয়েও গেছে, খুব টেস্ট হয়েছিল জানো তো। আর সজনে ডাঁটাগুলো একদম চিকন ছিল, তার সঙ্গে হচ্ছে শাক।
প্রচণ্ড গরম পড়েছে, তো গরমের জন্য বাইরে ফ্যান না চালিয়ে খেতে বসাই যাচ্ছে না। আর দেখো কালকে আমার বোন হচ্ছে ডাঁটা নিয়ে এসেছে, সজনের ডাঁটা, একটা কাকিমুনি আর কি দিয়েছে। তো মানে আরও হবে আর কি, একদম লতির মতো দেখতে। সজনে ডাঁটা দিয়ে একটা হচ্ছে তরকারি করেছে, আলু দিয়েছে, পটল দিয়েছে, এই যে, আর টমেটোর চাটনি আর ডাল আর ভাত। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো এখানে আমি খেতে বসেছি আর ওখানে বোন খেতে বসেছে। তো এই যে আমাদের সবার মিলে খাওয়া দাওয়া হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি। খাওয়া দাওয়া করে একটুখানি না বসতেই একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম, কারণ শুয়ে এখন বেশি থাকছি। আর এইদিকে হচ্ছে আমার বোন দেখছে যে টেবিল, তারপরে যে র্যাকটা দেখতে পাচ্ছ, এগুলো ভীষণ অগোছালো হয়ে গেছে। আসলে তো অগোছালো হবেই, কারণ কি বলতো, কিছু কিছু সময় এত তাড়াহুড়ো থাকে যে কিছু নিয়ে সেটার জায়গার জিনিস জায়গাতে রাখাই হয় না, কারণ ওই যে হাতে সময় কম থাকে, তো সেই জন্যই টেবিলের উপরেই সব কিছু রাখা হয়। আর আমাদের ঘরে তো বেশিরভাগ দেখবে ওষুধের প্যাকেট, কারণ ওষুধটা আমাদের লাগে, আর আমার তো এখন ওষুধটা বেশিই খেতে হচ্ছে। তো যাই হোক, যখন যেটা তখন সেটা মেনে নিয়ে চলতেই হবে। তো বোন ভাবছে যে আগে টেবিলটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে র্যাকটা গোছাবো। তো ওই যে গ্লাস যে জল ঢাকার জন্য যেটা, ওটাও দেখো রেখে দেয়, কারণ যখন জল খাওয়ার ওষুধ এনে মানে ওষুধ খাওয়ার জন্য জল এনে রেখে দিই না, তখন এই ঢাকনাটা অনেকটা কাজে লাগে, তো সেই জন্যই। আর এইদিকে হচ্ছে বোন দেখো এই প্যাকেটে সব কিছু নিচ্ছে যেগুলো লাগবে না। টেবিলটাও দেখো গোছানো অনেকটাই হয়ে গেছে। আসলে কি জল ওইভাবে খালি রাখলে না অনেক অসুবিধা হয়, কারণ রাস্তার পাশেই ঘর, জানোই তো, ধুলোবালি এসে পড়ে, আর কিছুতে ঢেকে রাখলে বেশ ভালো হয়। আর এখানে জানো তো অনেকদিন আগে একটু মহুরি এনে রাখা হয়েছিল, তো সেটা রান্নাঘরে নিয়ে যাবে, আর সেভাবে হয়েই ওঠেনি। তো বোন আবার এটা সরিয়ে রেখে দিল যেটা রান্নাঘরে যাবে, যেগুলো মানে এই ঘরে রাখা সেগুলো এই ঘরে রাখবে। তারপরে তেলের কিছুটা মানে তেল বাড়ন্ত হয়ে গেছে, সেটা সরিয়ে মানে রেখে দিল। ওগুলো মানে ভাঙাচোরাতে আর কি রেখে দেবে, এগুলো দেওয়া যাবে আর কি। আবার তেল আজকেই সকালেই এনেছে, কারণ মাথার তেল বাড়ন্ত হয়ে গেছিলো। একটা সংসারে কিন্তু কম জিনিস লাগে না, টুকিটাকি অনেক জিনিসই লাগে, মানে আমাদের সংসারে মনে হয় আর একটু বেশিই লাগে। ওই যে ঔষধ বলো, তারপরে এগুলো সবার সংসারেই লাগে, কিন্তু আমাদের সংসারে ঔষধটা সবথেকে বেশি। আর তার মধ্যে কি বলো তো, এই যে দেখো আজকে ধরো তেল বাড়ন্ত, তেল আনতে হচ্ছে, কালকে আবার এটা বাড়ন্ত, পরশু দিন আবার ওটা বাড়ন্ত, মানে একটার পর একটা লাগতেই থাকে আর কি। তো সেই জন্য একবারে তো আনা আমাদের সম্ভব হয় না, খুব প্রয়োজন হলেই তখনই সেটা আনতে হয়, যে এখন এটা না ছাড়া চলবে না, মানে এটা এখন আনতেই হবে, তো তখনই সেই জিনিসটা আনা হয়। আর রইল হচ্ছে শখ, ছোটো থেকে যদি নিজের শখের জন্য চিন্তা করতাম তাহলে আর কিছুই হতো না। দরকারি জিনিসগুলো যখন যেটা দরকার লাগতো তখন সেটা কিন্তু কখনোই আনতে পারতাম না। তো যাই হোক, শখটাকে সবসময় নিজের মধ্যে চাপিয়ে রেখে যখন যেটা লাগবেই, মানে এটা সংসারের জন্যই দরকার, তখনই কিন্তু সেটা আনা হয় আর কি। এইভাবেই ছোটো থেকে আমরা বড় হয়েছি। ওই যে ওই ঘরে দেখতে পাচ্ছ না মডুলারটা, এটা আমার অনেক দিনের একটা শখ ছিল যে এটা থাকলে আমাদের ঘরে ছোটোখাটো জিনিস বলো, তারপরে জামা কাপড় বলো, এই যে বোন কাজে যায় সেই জামা কাপড়গুলো ওইটার মধ্যে রাখলে, বোনের হাতের কাছে রাখলে বোন নিতে পারবে। এটা কিন্তু শখ না, এটা একটা দরকারি জিনিস ছিল। কিন্তু আমার আবার বলতে বলতে পারো যে শখও ছিল। কিন্তু ওই যে একটা কথাতে আছে না, তুমি যদি মন থেকে কিছু চাও যে এই জিনিসটা তোমার খুব পছন্দের কিংবা এই জিনিসটা তোমার খুব ভালো লেগেছে, একদিন না একদিন তোমার মানে সেই জিনিসটা ভগবানই কিন্তু পূর্ণ করবে। এটা আমি মানি। ঠিকঠাক বললাম কিনা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো এদিকে হচ্ছে চেয়ারে অনেক জামা কাপড় হয়ে গেছিলো, তো মা তো সময় পাচ্ছিল না যে এগুলো একটু ভাঁজ করে রাখবে। তো বোন ভাবছে যে সন্ধ্যাবেলা সেরকম আজকে কাজও নেই, তো মায়ের এই শাড়ি তারপরে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে দিই, তাহলে মায়ের ভালো হবে। মা তো ওইদিকে ভাইসোনাকে পুজো দিচ্ছে, ভাইসোনাকে পুজো দেওয়ার পরে শয়ন দিয়ে তারপরে মা ফাঁকা হবে, তারপরে সন্ধ্যাবেলা টিফিন করে দিবে, মানে সন্ধ্যার থেকেও মায়ের কাজ আছে। তো সেই জন্য এদিকে আবার জানো তো চা পাতা বাড়ন্ত হয়ে গেছে, তারপরে ঘরে বিস্কিট বাড়ন্ত হয়ে গেছে, তো এগুলো আনতে হবে কাকিমার দোকান থেকে। তো মা ঠাকুরঘর থেকে বেরিয়েই একটু রেস্ট নিয়েই তারপরে আবার কাকিমার দোকানে গিয়ে কয়েকটা জিনিস লাগবে, না হলে সন্ধ্যাবেলা চাই খাওয়া হবে না। তো সেই জন্য মা ওইখানে যাবে। তো সেই জন্য বোন বুদ্ধি করেই ভাবলো যে এগুলো তাহলে গুছিয়ে নিই, তাহলে মায়ের যাওয়াটা সুবিধা হবে। তো সেই জন্যই কাজগুলোও করছে। আর এখন তো তাও বলতে পারো গরম পড়ে গেছে, আগে মানে শীতের দিনের কথা বলছি আর কি, শীতের দিনে তো কম জিনিস বেরোতো না, আর সেগুলো ভাঁজ করতেও অনেকটা অসুবিধে হতো। শীতের দিনে তো এই চেয়ারে মানে সব সময় একটা না একটা জিনিস পড়ে যাবেই মেঝেতে, মানে একটা আনলেই আর একটা মানে পড়ে যাবে, এরকম ব্যাপারটা ছিল আর কি। আর এখন গরম হয়ে দেখো আলনাটাও অনেকটা ফাঁকা থাকে আর কি, দরকারি জিনিসগুলো নিয়ে রাখা হয়, তো সেই জন্য বোন এগুলো রাখছে। আর দেখো বোন লাঠিটাও নিয়েছে, কারণ উপরের জিনিসগুলো রাখতে একটু হলেও কষ্ট হবে। তো মা ওইদিকে কাজ করছিল, ভাইসোনা ঘরের থেকে এসে একটু বসে থেকে রেস্ট নিচ্ছিল। তো মা এদিকে ভাবছিল যে দোকানেও তো যেতে হবে, তো বোন এদিকে কাজ করছিল। তো মা বোন বোনকে বললো যে বাবা তাহলে আমি দোকান থেকে নিয়ে আসি চা পাতা বিস্কিট। তো বোন বলছে যাও মা, আমি এগুলো গুছিয়ে তারপরে দিদিভাইয়ের কাছে আমি যাচ্ছি। আবার বোন আমার সব সময় আমার সঙ্গে থাকে যে দিদিভাই এখন বেশি গাড়িতে বসছে না, শুয়েই থাকছে, তো আমি একটু দিদিভাইয়ের কাছে গেলে মায়েরও মানে দিদিভাইয়েরও ভালো লাগবে। আর মা ওইদিকে দেখো এই ঘরে একটা কাঁথা ছিল আর কি, সেই কাঁথাটা আবার ওই ঘরে নিয়ে গেল। ওই কাঁথাটা হচ্ছে রেখে দেবে, কারণ এখন এখন ভীষণ গরম সব সময়, মানে আজকে তো সারাটা দিন জানো ফ্যান চালিয়েই রাখতে হচ্ছে, কোনো সময় ফ্যান।
হ্যাঁ, রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তোমাদের সাথে এইভাবে একটু কথা বলছি, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ তোমরা তো জানোই আমার শরীরটা কেন জানি ঠিকই হচ্ছে না। তো যাই হোক, আজকে তোমাদের একটা কথা জানাবো। YouTube এ এসে আজ আমি একা নই, কারা কারা আছে আমার সঙ্গে আজকে তোমাদের কাছে সেটাই বলবো। আমার চারটা বোন আছে, কাকিমুনি আছে, আর আজকে নতুন করে আবারও একটা ভাইয়ের সঙ্গে আমার আলাপ হলো নতুন করে। আর ভাইটা এত ভালো কথা বলে, একটা মানুষ কি বলতো, প্রথমত কথাটাই কিন্তু মানুষের কাছে সব কিছু। মানে এই যে আমাকে যে ভালোবাসাটা, হ্যাঁ হয়তো অনেকে আমাকে ভালো নাও বাসতে পারে, তো তাও দুই একজন, কিন্তু যারা আমাকে ভালোবাসে আমি কোনো দিনই তাদের কথা ভুলতে পারবো না। কারণ তারা যে আমার কাছে কি সেটা একমাত্র আমিই জানি। আগে যখন আমার তো এই যে এই শরীর খারাপটা মাঝে মাঝেই আগে হয়, মানে এখনও হয়, তোমরা দেখছোই। সেইভাবে আমি কিছুদিন হলো তোমাদের যে ভালো করে ভালো করে বলতে আমি যতটা পারি আর কি, যতটা তোমাদের সামনে তুলে ধরি, তো সেটাও আমার কিছুদিন মানে কিছুদিন বলতে প্রায় এক মাসের মতনই হতে চললো যে সেইভাবে আমি আনতে পারছি না। তো যাই হোক, এখন কি করবো বলো, আমার যে শরীরটার দিকটা ভাবতে হবে আমাকে, আমাকে রেস্ট নিতে হবে। তো যখন আগে এরকম হতো না, আমি ভীষণ ভেঙে পড়তাম, যেটা এখনও পড়ি আর কি, ভেঙে পড়ি, মনে কষ্ট হয়, অনেক সময় চোখ দিয়ে জলও বেরিয়ে যায়। মানে এরকম মনে হয় যে আমি কতটা অসহায়, কিংবা আমার যে কষ্টটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না, কিংবা আমি খুব মানে একা, মানে এরকম মনে হতো। কিন্তু আজকে আমার এই তোমাদের সামনে এসে আমার কিন্তু সেটা একদমই মনে হয় না। কারণ কি বলতো, কারণ এটাই যে আমার যে বোনগুলো আছে আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে যে কাকিমুনি, আমার যে কাকিমুনিটা আছে, কাকিমুনিদের পরিবারের সবাই আমাকে ভালোবাসে। আবার নতুন করে যে আজকে ভাইটা হলো, সেই ভাইটাও আমাকে এত ভালোবেসেছে যে আমাকে দিদি বলে ডেকেছে, আমাকে বলেছে যে ভাই, যে তুমি আমাকে ভাই বলে ডেকো, আমার খুব মানে ইচ্ছে হয়, আমার তো নিজের দিদি নেই, তো তোমার তুমি হচ্ছে আমার নিজের দিদি। তো দেখো এটাই হচ্ছে সবথেকে বড়, আসলে কি বলতো, ভালোবাসার এই যে কথাবার্তাগুলো, এটাই কিন্তু চিরজীবন মনে থেকে যায়। তো এটা নিয়েই আমি খুশি। অনেক সময় যখন আমার খুব কষ্ট হয় কিংবা আমার খুব মানে ভালো লাগে না, তখন তোমাদের কথাটা আমি যখন মনে করি তখন ভাবি হ্যাঁ অনেক মানে তোমরাও আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট যারা করো, তাদের তারাও আমার কাছে কতটা শক্তি, আমি অনেকটা জোর পাই।
আর তোমরা কেউ কেউ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে, মনে জোর পায়।
তো এই এই জিনিসগুলো নিয়েই আমি চলি। কারণ দেখো, জীবনে আর কি আছে, জীবনে কিন্তু কিছুই নেই। জীবনে এই যে কথাবার্তা, এই যে ভালোবাসাটা, এটা কিন্তু চিরজীবন মানুষের থেকে থেকে যাবে আর কি। তো এটাই আমার কাছে অনেক। আগে আমি এখন ভাবি যে আমি তো একা নই, আমার চারিপাশে আমার সবাই, আমার পুরো পরিবারটা আছে, পুরো সবাই আছে, যাতে শম্পার যদি একটু মন খারাপ হয়, কিংবা তোমরা অনেকেই বলো যে শম্পা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তুমি ভালো হও। দেখো তোমরা, তোমাদের যে এই যে আমার প্রতি যে ভালোবাসাটা, আমার ওপরে যে আশীর্বাদের হাতটা, এটা আমার কাছে অনেক বড় একটা, মানে এটা কিছু কিছুর সঙ্গেই এটা তুলনা কিন্তু হবে না। তো সেই জন্য আমি চাই যে চিরজীবন মানে আমার পাশে তোমরা এইভাবে থাকো আর আমার সাথে এইভাবে থাকো, যাতে সামনে আমি এগোতে পারি এবং যে যেগুলো মানে শূন্যস্থান আর কি, সেগুলো যেন আমি পূর্ণ করতে পারি, এটাই আমার কাছে। কিন্তু আমার তো নিজস্ব কোনো, মানে আমি তো কিছু পারি না। কারণ একটা কথা কি, একটা এরকম মানুষ যারা দুটো বোন এরকম, তাদের জীবনে আর কি পারবে তারা। কিন্তু হ্যাঁ, তোমাদের যে শক্তি, তোমাদের যে ভালোবাসা, এটা যদি আমার সাথে থাকে, একটা কথা যদি আমার সঙ্গে থাকে, তাহলে হ্যাঁ আমি জীবনে সব কিছুই, সব বাধাকেই আমি অতিক্রম করে আমি সামনের দিকে এগোতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো মা আমাকে উঠিয়ে দেবে, ওষুধ খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটাই বাকি আছে, তো সেটা খেয়ে শুয়ে পড়বো। আর তোমরা যেটার জন্য ওয়েট করছো, মানে যেটা আমি তোমাদেরকে
ওই ওর শরীর খারাপ হওয়ার পর থেকে সারাদিন যে কত ওষুধ খেতে হয় ওকে, মানে সকাল থেকে শুরু হয়ে হয়,
হ্যাঁ কত যে ওষুধ খেতে, হ্যাঁ মানে সকাল থেকে শুরু হয় যে রাত্রে এসে মানে শেষ হয়, হ্যাঁ এখনও শেষ হয়নি, মানে বারোটা বাজবে আর একটু পরেই, পৌনে বারোটা এরকম বাজে আর কি।
তারপর রাত্রি এখনও বারোটা বাজে, এখনও শেষ হয়নি।
তো কি করব বলো, আমার বোনও ভীষণ মন খারাপ করে আমার জন্য, যে মাও বলছে যে তুমি একটু গাড়িতে চড়ে এদিক ওইদিকে একটু ঘোরো, দেখলেও মনটা শান্তি লাগে। আর আমারও জানো তো ভীষণ বোর মনে হচ্ছে, মনে হচ্ছে ইস আমার এগুলো ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, কোনো উপায় নেই, কোনো উপায়ই নেই যে একটু ভালো যে লাগছে না, ভালো যে লাগাবো সেটার কোনো উপায় নেই। করছি তো, খাচ্ছি তো ওষুধ, এখন যদি মানে তাড়াতাড়ি সুস্থ না হয় তো কী করবো আমি? আমার ওটার জন্য না মানে আজকে বিশ্বাস করো এতটা গরম পড়েছে যে সারাটা দিন ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে, আর ঠিকঠাক আমি স্নানে যেতে পারছি না, মানে এত গরমের মধ্যে স্নানে যেতে পারছি না, গা হাত পা মুছে এ চলছি আর কি এইভাবেই। তো যাই হোক, কিছু করার নেই, মেনে নিতেই হবে, ভালোটাকেও মেনে নিতে হবে, যখন তোমার শরীর খারাপ হবে সেটাকেও মানতে হবে, সেটা ছাড়া তো আর কোনো উপায় নেই। তো এই জন্য আর এখন শুধু ফ্যানটা অফ করে তোমাদের সাথে জাস্ট একটু কথা বলবো, কারণ আমার কথা থেকে হয়তো ফ্যানের আওয়াজটাই বেশি আসবে, তো সেই জন্য ফ্যানটা পুরো অফ করেই দিয়েছি। তো এখন শুধু হচ্ছে কি করব, উপরে উঠে শুবো। আর হ্যাঁ জানো তো, আমি কালকে তোমাদেরকে আরও দুটো জিনিস দেখাবো, সেই দুটো নিয়ে এসেছি। ওই যে বললাম না, মানে আমার শরীর খারাপের সাথে সাথে মনে হচ্ছে আমার মানে ভুলে যাচ্ছি, এরকম হচ্ছে আর কি। সেটা তোমাদেরকে কালকের ভিডিওতে দেখাবো। মানে আমাদের না জীবনে ছোট থেকে না এত যে বড় হয়েছি, একটু যে যে কোনো জিনিসের জন্য একটু শান্তি, সেটা আমরা কোনো দিন মানে পাইনি আর কি। তো এই যে জিনিসগুলো সত্যি খুব দরকার ছিল, আর এটা এনে আমাদেরও অনেকটা উপকারও হয়েছে। তো সেটা তোমাদেরকে কালকে নাই বলি, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সেই কথাটাও জানাবো। তো সেটার জন্য তোমাদের আর বেশি দিন না, খুব অল্প দিনে ওয়েট করতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।